এতক্ষণ আমিও মজা পাচ্ছিলাম না, আপনাদেরকেও দিতে পারছিলাম না। দেখতে পারছেন আপনাদের সেই কাঙ্ক্ষিত নৌকা বাইচ। আজকে হচ্ছে খেলা, সমানে সমানে শিয়ানে শিয়ানে খেলা। একদিকে রয়েছে খাগড়বাড়িয়া, অপরদিকে রয়েছে হাদল। দুটি কিন্তু ফরিদপুরের নৌকা। দর্শক বন্ধুরা, একবারে কেউ কাউকে ছাড় দিচ্ছে না। আমরা আছি আপনাদের সেই প্রান্তে। এই কাকা একটু বসেন, বসেন কাকা, কাকা বসেন কাকা, এই কাকা, এই আপনারাই, এই বসেন, বসেন ভাই, এত উত্তেজিত হন কি?
এই বসেন না কেন?
আমরা দেখতে দেন। দর্শক বন্ধুরা, দুটি নৌকায় কিন্তু সমানে সমানে যাচ্ছে। আমরা অপেক্ষায় আছি, কেউ কিন্তু কাউকে ছাড় দিচ্ছে না। দর্শক বন্ধুরা, এমন খেলা যে হবে আগে জানা ছিল না। অনেক সুন্দর একটা পজিশনে কিন্তু তারা, হ্যাঁ, দুপার থেকে কিন্তু হাততালি দিচ্ছে এবং দেখতে পাচ্ছেন দর্শক কিন্তু দুপারে দৌড়িয়ে দৌড়িয়ে তাদেরকে স্বাগত জানাচ্ছে। এই ভাই, এই বসেন ভাই, এই ভাই বসেন। দর্শক বন্ধুরা, কিছুটা এগিয়ে আছে শেরে বাংলা খাগড়বাড়িয়া, কিছুটা এগিয়ে আছে খাগড়বাড়িয়া। আমরা কিন্তু সে ধাপে ধাপে এগিয়ে গেল হাদল দুরন্ত এক্সপ্রেস। ওয়েন হয়ে গেল। ভাই ভাই, কমিটির সিদ্ধান্ত চাই, কমিটির সিদ্ধান্ত চাই। দর্শক বন্ধুরা, কেউ কিন্তু কাউকে ছাড় দেওয়ার পাত্র নয়। আমরা কমিটির সিদ্ধান্তের অপেক্ষায় আছি। ভাই, এমন হয়ে গেল দুটি নৌকায় কিন্তু একটা সমান্তরালে। আমরা কমিটির সিদ্ধান্তের অপেক্ষায় আছি।
যার কারণে শাহজাদপুর সিরাজগঞ্জ।